Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের শিক্ষাবিজ্ঞান নিয়ে আলোচনা করব, মহান শিক্ষাবিদ এবং শিক্ষায় তাদের অবদান। ইতিমধ্যে জানো তোমরা যে ইউনিট ওয়ানের পাঁচটি অধ্যায় নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের আলোচনার বিষয় হলো 2.1, মহান শিক্ষাবিদ এবং শিক্ষায় তাদের অবদান। ইতিপূর্বে জানো আমার চ্যানেলে সাতটা পাবলিকেশন এবং পারুল প্রকাশনী বইয়ের যে সমস্ত অনুশীলনী রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা আমাকে বলেছো যে মহান শিক্ষাবিদ এবং শিক্ষায় তাদের অবদান এই চ্যাপ্টারে আলোচনা করলে ভালো হয়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যেগুলো তোমাদের প্রয়োজন সেগুলো তোমরা খাতায় লিখে নাও বা স্ক্রিনশট নিয়ে যেতে পারো, অথবা যাদের এই বইটি রয়েছে তাদের তো কোনো চিন্তা নেই, বই দেখেই পড়তে পারো। আর যাদের সাঁতরা পাবলিকেশন বা পারুল প্রকাশনী রয়েছে বা অন্য রাইটারের বই রয়েছে তারা অতি অবশ্যই ভালো করে দেখো। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাবে যদি কোনো অসুবিধা হয়, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট কোশ্চেন দেখো, দার্শনিক হিসেবে রবীন্দ্রনাথ ছিলেন ভাববাদী। নয় তালিম শিক্ষার প্রবর্তক হলেন গান্ধীজি। শিক্ষা হলো সম্পূর্ণতার প্রকাশ যা মানুষের মধ্যে বর্তমান, এই উক্তিটি হলো বিবেকানন্দের। বুনিয়াদী শিক্ষার মূল ভিত্তিটি হলো হস্তশিল্প। নয় তালিম শিক্ষার আরেক নাম হলো বুনিয়াদী শিক্ষা। রবীন্দ্রনাথ ধর্মশিক্ষা গ্রন্থ লেখেন 1911 খ্রিস্টাব্দে। স্বামী বিবেকানন্দ বলছিলেন অধ্যাত্মবাদে বিশ্বাসী। কর্মকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় অনুবন্ধ প্রণালীর শিক্ষা পদ্ধতির কথা বলেছেন গান্ধীজি। নেক্সট কোশ্চেন দেখো, রবীন্দ্রনাথ প্রতিষ্ঠিত শান্তিনিকেতন ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয় 1921 খ্রিস্টাব্দে। গান্ধীজি তার শিক্ষা পরিকল্পনা পেশ করেন হরিজন পত্রিকায়। বুনিয়াদী শিক্ষার ওপর জাতীয় স্তরে প্রথম অধিবেশন হয় 1937 খ্রিস্টাব্দে। ব্রহ্মচর্যাশ্রমের প্রতিষ্ঠাতার নাম লেখো রবীন্দ্রনাথ ঠাকুর। শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত ব্রহ্মসত্তার পরিপূর্ণ বিকাশ, উক্তিটি কার? স্বামী বিবেকানন্দের। রবীন্দ্রনাথের মতে শিক্ষার মাধ্যম কি হওয়া উচিত? মাতৃভাষা। গান্ধীজির মতে কায়িক পরিশ্রমের প্রতি মর্যাদাবোধ জাগ্রত হলে ব্যক্তির মধ্যে দেখা দেবে আত্মনির্ভরতা। রবীন্দ্রনাথের মতে ভারতের নবযুগের উদ্বোধক হলেন রামমোহন রায়। নেক্সট কোয়েশ্চেন দেখো, যেখানে নারীরা সম্মানিত হয় সেখানে ভগবান বাস করে, এই উক্তিটি কার? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। আমি একজন ভারতীয়, প্রতিটি ভারতীয় আমার ভাই, এই উক্তিটি বিবেকানন্দের। রবীন্দ্রনাথ নিম্নলিখিত যে দার্শনিকের চিন্তাধারা দ্বারা প্রভাবিত হয়েছিলেন তিনি হলেন Rousseau. Education is the main Manifestation of perfection already in man উক্তিটি প্রবক্তা হলেন বিবেকানন্দ। অর্থনৈতিক উন্নয়নের জন্য পাঠ্যক্রমে ছবি, পশুপালন, বিভিন্ন প্রকার দ্রব্য সামগ্রী উৎপাদন ইত্যাদি অন্তর্ভুক্ত করার সুপারিশ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। শিক্ষার্থীদের স্বাধীনতা দিলে তারা আপনা থেকে শৃঙ্খলিত হয়ে পড়বে, এই উক্তিটির প্রবক্তা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোশ্চেন, শিক্ষার্থীদের স্বাধীনতা দিলে, এটা হয়ে গেছে। You are the greatest Bengali that ever lived উক্তিটি কে এবং কার উদ্দেশ্যে করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর রামমোহন রায়ের উদ্দেশ্যে বলেছিলেন। নেক্সট কোশ্চেন, বুনিয়াদী শিক্ষার পূর্ববর্তী নাম ছিল ওয়ার্দা পরিকল্পনা। কার পূর্ববর্তী নাম হলো ওয়ার্দা পরিকল্পনা? বুনিয়াদী শিক্ষা একই কোশ্চেন ঘুরিয়ে আছে। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে ছায়া স্নিগ্ধ পরিবেশে পল্লী প্রকৃতির কোলে যে নামে আশ্রম প্রতিষ্ঠা করেন তা হলো ব্রহ্মচর্যাশ্রম। 1924 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ শ্রীনিকেতনে যে নামে একটি গ্রামীণ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন তা হলো শিক্ষা সত্র। 1915 খ্রিস্টাব্দে গান্ধীজি কোথায় আশ্রম প্রতিষ্ঠা করেন? সবরমতীতে, গুজরাটে অবস্থিত। নয় টেবিলের শিক্ষা পদ্ধতি হলো অনুবদ্ধ পদ্ধতি। হস্তশিল্পকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার প্রস্তাবনা করেছিলেন গান্ধীজি। রুশোর জনপ্রিয় বই সোশ্যাল কন্ট্রাক্ট কত সালে প্রকাশিত হয়েছিল? 1762 খ্রিস্টাব্দে। রুশো কোন শিক্ষামূলক ধারণার সমর্থক ছিলেন? আবেগপূর্ণ শিক্ষা, আবেগপূর্ণ শিক্ষা। নেক্সট কোশ্চেন দেখো, এমিল বইটি রুশোর কোন ধারণার ওপর ভিত্তি করে লেখা হয়েছে? ব্যক্তিগত শিক্ষা। রুশোর রাজনৈতিক দর্শন কি ছিল? ডেমোক্রেসি। নেক্সট কোশ্চেন, রুশোর মতবাদকে কোন কোন মতবাদের সংমিশ্রণ বলে মনে করা হয়? প্রকৃতিবাদ ও ভাববাদ। আধুনিক শিক্ষার জনক বলা হয় রুশোকে। রুশো প্রয়াত হন 1778 খ্রিস্টাব্দে। রুশো রচিত The Origin of Inequality Among Man গ্রন্থটি প্রকাশিত হয় 1752 সালে। এমিলের রচয়িতা ছিলেন জ্যাক রুশো। নেক্সট, রুশোর শিক্ষাগত দর্শন তার যে কাজটি দ্বারা প্রকাশিত পেয়েছে তা হলো গ্রামীণ বিদ্যালয়। জন ডিউর শিক্ষার দার্শনিক মতবাদ কি? প্রগতিশীল শিক্ষা। জন ডিউয়ের জনপ্রিয় রচনা কোনটি? Democracy and education. ডিউয়ের ধারণা অনুযায়ী শিক্ষার একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো বুদ্ধির উন্নতি। জন ডিউয়ের শিক্ষা দর্শনের কোন অংশ সব থেকে বেশি গুরুত্বপূর্ণ? শিক্ষার্থীর স্বতঃস্ফূর্ততা। নেক্সট কোশ্চেন দেখো, ডিউয়ের মতে শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে কোন দৃষ্টিভঙ্গি তৈরি করা উচিত? কৌতূহল। ডিউ অনুসারে শিক্ষা জীবনের জন্য কিভাবে প্রাসঙ্গিক? দৈনন্দিন অভিজ্ঞতায়। জন ডিউয়ের মতে কোন পদ্ধতি শিক্ষার জন্য সবচেয়ে কার্যকর? প্রকল্প ভিত্তিক শিক্ষা। ডিউয়ের শিক্ষা দর্শন অনুযায়ী শিক্ষার লক্ষ্য কি? সামাজিক কর্মকাণ্ডের জন্য প্রস্তুতি।
ডিউইয়ের পদ্ধতির একটি মুখ্য উপাদান হলো সিদ্ধান্ত গ্রহণ। ডিউইয়ের মতে শিক্ষার্থীদের মধ্যে কি ধরনের ক্ষমতা তৈরি করা উচিত বা হওয়া উচিত? অভিজ্ঞতা থেকে শিক্ষা। নেক্সট কোশ্চেন, জন ডিউইয়ের মধ্যে শিক্ষার ক্ষেত্রে কোন বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ? শিক্ষার্থীর মনোভাব। রবীন্দ্রনাথ ঠাকুর নিচের কোন প্রতিষ্ঠানটি স্থাপন করেছিলেন? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষার্থীর সেরা শিক্ষককে? প্রকৃতি। মানুষের মধ্যে যে পূর্ণতা আগে থেকে নিহিত রয়েছে তার প্রকাশই হলো শিক্ষা। স্বামী বিবেকানন্দ এটি বলেছেন, এটা সত্য। ভারতীয় সংস্কৃতি ও পাশ্চাত্য সংস্কৃতির মধ্যে সেতুবন্ধন করেছিলেন কে? স্বামী বিবেকানন্দ। এগুলো কিন্তু মডেল প্রশ্নের মধ্যে রয়েছে, তোমাদের সরকার থেকে যে মডেল প্রশ্ন দিয়েছে তার মধ্যে রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, শিক্ষা বলতে আমি বুঝি শিশু ও ব্যক্তির সর্বোত্তম দিকগুলির যথা দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশ। শিক্ষার এই সংজ্ঞা কে দিয়েছেন? মহাত্মা গান্ধী। বুনিয়াদী শিক্ষা ধারণাটি প্রদান করেন কে? মহাত্মা গান্ধী। এমিলের রচয়িতা হলেন জ্যাক রুশো। রুশোর দর্শন, শিক্ষাগত দর্শন তার যে কাজটি দ্বারা প্রকাশ পেয়েছে তা হলো এমিল। এরপর দেখো শূন্যস্থান পূরণ রয়েছে। রুশোর মতে সাবালক হওয়ার আগে শিশুরা শিশুই থাকবে, এটা হলো বা এই হলো প্রকৃতির ইচ্ছা। রুশো তার the Emil গ্রন্থে লিখেছেন, মানব শিশুর প্রবণতা পাপের দিকে নয়। নেক্সট, অষ্টাদশ শতাব্দীর ইউরোপের ইতিহাসে রুশো ছিলেন এক যুগান্তকারী চিন্তানায়ক। রুশো মধ্যযুগীয় খ্রিস্টান শিক্ষা দর্শনের প্রবল বিরোধিতা করে। এমিল গ্রন্থে ঘোষণা করেন যে শিশু পাপ প্রবণতাকে সঙ্গে নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করে না। রুশোর মতে শিশুর জীবন বিকাশের প্রথম পর্যায় 1 থেকে 5 বছর বয়স পর্যন্ত বিস্তৃত। নেক্সট কোশ্চেন, রুশোর মতে শিশুর জীবনের বিকাশের পর্যায় তৃতীয় পর্যায় 12 থেকে 15 বছর পর্যন্ত বিস্তৃত। রুশোর মতে এমিলের শিক্ষার চতুর্থ ধাপটি হলো বয়সন্ধিকাল। শিশুকেন্দ্রিক শিক্ষা বিষয়ে রুশোর লেখা গ্রন্থটি হলো এমিল। রুশোর এমিল গ্রন্থটি 1762 সালে প্রকাশিত পায়। নেক্সট, জন ডিউই প্রয়োগবাদী শিক্ষা দর্শনের প্রবর্তক ছিলেন। ডিউইয়ের বিখ্যাত গ্রন্থের নাম হলো Democracy and Education. Next question, Dewey বিশ্বাস করতেন যে শিক্ষা হলো জীবনের অবিচ্ছেদ্য অংশ। ডিউইয়ের মতে শিক্ষার মূল লক্ষ্য হলো সামাজিক দক্ষতা বৃদ্ধি। ডিউই ছিলেন শিক্ষার প্রবক্তা। শিক্ষা ও অভিজ্ঞতা বইটি রচনা করেন ডিউই। ডিউইয়ের মতে শিক্ষার্থীদের পরীক্ষামূলক শিক্ষার মাধ্যমে শিখতে হবে। জন ডিউইয়ের মতে শিক্ষকগণ হলেন পথপ্রদর্শক। এরপর নেক্সট কোশ্চেন দেখো, যার স্ক্রিনশট দরকার তারা স্ক্রিনশট নিতে পারো। নেক্সট কোশ্চেন দেখে নাও। জন ডিউই মনে করতেন যে শিক্ষা হলো সামাজিক প্রক্রিয়া। ডিউই বলেন যে শিক্ষা হলো জীবন। জন ডিউইয়ের মতে শিক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো অভিজ্ঞতা। ডিউই বলেছেন শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে স্বাধীন চিন্তাশক্তি গড়ে ওঠা উচিত। ডিউই বলেছেন শিক্ষা হলো চিন্তার বিকাশ সাধন। জন ডিউইয়ের ক্ষমতায়ন স্কুলগুলিতে শিক্ষকের ভূমিকা হলো একজন ফ্যাসিলিটেটর।
জন ডিউইর মতে সুনাগরিক হিসেবে নাগরিকদের নিজেদেরকে গড়ে তুলতে হলে তাদেরকে বিদ্যালয়ে গণতন্ত্র বিষয়টি ম্যাচিং দেখো, ফার্স্টে দেখো ল্যাবরেটরি স্কুলের প্রতিষ্ঠা হলেন জন ডিউই, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, টলস্টয় ফার্ম নামক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন গান্ধীজি, আর দি সোশ্যাল কন্ট্যাক্ট গ্রন্থের লেখক হলেন রুশো। তো এরকম করে দুই একটা দেখো, এখানে অপশন সি হবে, এখানে অপশন বি হবে অ্যান্সার। এটা দেখো 3 নম্বর দেখো অপশন বি, 4 অপশন ডি। এ দেখো রয়েছে বিকল্প সমূহ থেকে সঠিক ক্রমটি বেছে নাও, মানে রিঅ্যারেঞ্জ। বিনয় ভবন আগে, তারপর কলা ভবন, সঙ্গীত ভবন, তারপর শ্রীনিকেতন। এখান দিয়ে দেখো দিয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর স্থাপিত শান্তিনিকেতনের বিশ্বভারতীতে কৃষির উন্নতি, দরিদ্র ছাত্রদের জীবিকা উপার্জনের বিভিন্ন ব্যবস্থা আছে। এমন বিষয়ের প্রশিক্ষণ, তিব্বত ও চীনের ভাষা শিক্ষা এবং হিন্দি চর্চার জন্য নিয়োজিত ভবনগুলিকে পরপর সাজালে নিচের কোনটি সঠিক বিকল্প হিসেবে বিবেচিত হবে? এখানে পরপর শিক্ষা সত্র, শিল্প সদন, চীনা ভবন, হিন্দি ভবন। আচ্ছা, এরপর দেখো তিনজন পাঁচজন করে মহান ব্যক্তিদের শিক্ষাবিদের একটি করে উল্লেখ করা হয়েছে। বাণীগুলি পোত নামের একটি সঠিক, মানে পরপর কি হবে, প্রথমে হচ্ছেন স্বামী বিবেকানন্দ, তারপরে হচ্ছেন বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর এটা বলেছে মহাত্মা গান্ধী, তারপরে বলেছেন রুশো, তারপর বলেছেন জন ডিউই। আচ্ছা, এরপর দেখো নেক্সট কোশ্চেন যেগুলো রয়েছে 4 নম্বরে অপশন সি। আর এবার দেখো রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্ট, তো বলেছে কি দেখো এখানে এই চারটের মধ্যে উত্তর হবে যে রবীন্দ্রনাথ মতে প্রকৃতির শিক্ষা একটি গুরুত্বপূর্ণ অংশ, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের মনে করতেন শিক্ষা শুধু বিদ্যালয়ে সীমাবদ্ধ হওয়া উচিত, এটা ভুল। তাহলে এখানে অপশন এ হবে, এ বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর বিরোধী, মানে এর সঙ্গে কোনো মিল নেই। এরপর দেখো ঠিক একইভাবে তোমাদের এগুলো করতে হবে বুঝে বুঝে, যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবে। এগুলো করে দেওয়া আছে। আর এখানেও তাই দিয়েছে দেখো যে বিবৃতি এ দিয়েছে কি যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতি ও মানবতার সমন্বয়ের গড়ে ওঠা শিক্ষার উপর অধিক গুরুত্ব দিয়েছেন। আর তিনি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন যে শিক্ষার মাধ্যমে শিশুকে প্রকৃতির কাছাকাছি আনা উচিত। তো এখানে অপশন এ হবে, এ এবং আর উভয় সঠিক এবং আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। তো একইভাবে তোমাদের 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর যা যা রয়েছে। এরপর দেখো ট্রু ফলস রয়েছে, যে প্রথমে বিবৃতি এ দিয়েছি, এটা রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন, ভাববাদ, প্রকৃতিবাদ, প্রয়োগবাদ প্রভৃতি নানা দর্শন তত্ত্বের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল, এটা সত্য। নেক্সট দেখো রয়েছে বিবৃতি 2, এটা হচ্ছে সত্য, 3 হচ্ছে মিথ্যা, 4 হচ্ছে মিথ্যা, অপশন এ হবে সঠিক। 2 নম্বর ঠিক এরকম ভাবে করতে হবে তোমাদের। এখানে দেখে নাও, এখানে অপশনগুলো সব দিয়েছি, আর দরকার হলে আগে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে এগুলো বা দেখে নিতে পারো এগুলো।
এরপর দেখো রয়েছে যে রুশোর দর্শনের মূল কথার পরিপ্রেক্ষিতে নিচের কোন চারটি সঠিক তা নির্বাচন করো। এখানে অপশন সি হচ্ছে প্রাকৃতিক মানুষ, প্রাকৃতিক সভ্যতা, প্রাকৃতিক রাষ্ট্র। এখানে মানব সভ্যতা রয়েছে, উদ্ভিদ হবে না। এখানে সম্পদ, পরিবার, সম্পদও হবে না, উদ্ভিদও হবে না। আচ্ছা, এইভাবে করতে হবে তোমাদের। দুইটা অপশন ডি, তিনের হবে অপশন এ। 4, রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত বিশ্বভারতীতে জ্ঞানের বিভিন্ন দিক চর্চার ব্যবস্থা রয়েছে, সেই সাপেক্ষে নিচের কোন চারটি সঠিক তা লেখো। চারের সঠিক উত্তর হবে ডি, সরি সি। এরপর দেখো 5 রয়েছে গান্ধীজির, অপশন বি। এরপর দেখো কেস বেসড রয়েছে, এখানে পুরো পড়তে হবে, পড়ে নেবে তোমরা, পড়ার পরে এখানে কোশ্চেন অ্যান্সার দিতে হবে। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর তোমাদের কি নিয়ে আলোচনা করতে হবে তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি কোনো অসুবিধা হয় তাও কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো।